Lead Generation এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আপনারা আসলে আমার ভিডিও ডিসক্রিপশন এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কোন ধরনের ভিডিও নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা যারা Lead Generation এর কাজ করি লিঙ্কডইন থেকে, আমরা কিন্তু অন্য সাইট, বিভিন্ন সাইট আছে, যেমন হেলো পেজ, হেল্প, বিভিন্ন সাইট আছে কাজ করতে পারি। ঠিক তেমনই একটা পেজ আছে যেটার নাম আপনার BBB, Better Business Bureau. তো ওই সাইট থেকে কিন্তু আমরা ইচ্ছা করলে কাজ করতে পারি এবং ওই সাইট থেকে কীভাবে কীভাবে কাজ করতে হয় সেই সম্পর্কে আমি গত পর্বে দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে আরেকটি ভিডিও দেখব যে আমরা কীভাবে ইমেলগুলা ক্রিয়েট করতে পারি এবং আমরা কীভাবে কোম্পানির নাম, ওয়েবসাইট এগুলা সব কিছু বের করতে পারি এবং কীভাবে আমরা সেট আপ করতে হবে কাজ করার জন্য। তো আমাদেরকে যা করতে হবে, সর্বপ্রথম গুগলের নতুন একটি ট্যাবে যেতে হবে, তারপর bbb.org লিখতে হবে। লেখার পরে ঠিক একটা সাইট আসবে, দেখেন এখানে start with trust Better Business Bureau. এখানে দেখেন লেখা আছে যে Business, এখানে আছে নিয়ার, অর্থাৎ বিজনেসে আপনার কি ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে চান সেই ক্যাটাগরিটা লিখতে হবে। তো আমি যে রানিং কাজটা করতেছি এটা হলো আপনার 500 অ্যাকাউন্টিং লিড USA। তো এটা লিঙ্কডইন দিয়ে করা যায়, তবে আমি আপনাদেরকে BBB দিয়ে করবো এবং সেটা দেখিয়ে দিব কিভাবে করতে হয়। তো দেখেন এখানে অ্যাকাউন্টিং দেওয়ার পরে দেখেন অ্যাকাউন্টিং আমার শো করলো। তো আপনাদের যে ক্যাটাগরিটা অন্য কোনো ক্যাটাগরি দিবেন, ঠিক ওই ক্যাটাগরিটা আপনারা দিয়ে দিবেন। আমি অ্যাকাউন্টিং দিয়ে দিলাম। তো এখন কথা হলো যে আপনারা কীভাবে এটার লোকেশনটা সেট আপ করবেন। লোকেশন সেট আপ করার ক্ষেত্রে দেখা যায় যে আপনার সেম টু সেম USA একটি সিটি দিলেন, ওই সিটির নামে অনেক স্টেটের সিটি রয়েছে। তো যা করতে হবে আমাদেরকে সেই সিটিটা সিলেক্ট করতে হবে। নর্থ ক্যারোলিনা থেকে আমি একটা সিটি সিলেক্ট করলাম। এটা কিন্তু আপনার স্টেটের সংক্ষিপ্ত রূপ হবে এনসি। এখানে আমার কলোরাডো দিলাম, দেওয়ার পরে দেখেন এনসি আসছে এবং নিচে যায় TNMI বিভিন্ন স্টেট আসছে। তো আমরা যেহেতু এনসিটা করব, তো এনসিটা আমরা ক্লিক করব, তারপর দিব চার্জ। চার্জ অপশনে দেওয়ার পরে এক সাইডে দেখবেন আপনাদের আছে অ্যাকাউন্টিং, অর্থাৎ যেহেতু আমরা অ্যাকাউন্টিং নিয়ে কাজ করতেছি, তো এখানে ক্যাটাগরিটা আপনারা আবার সিলেক্ট করে দিবেন।
দেওয়ার পরে show get a quick only, অর্থাৎ এখানে শুধু আপনি যা চাইতেছেন, যে ক্যাটাগরি চাইতেছেন সেগুলোই শো করার জন্য আপনি ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে আছে দেখেন এখানে কিন্তু আপনার এই স্টেটের নামে, সরি এই সিটির নামে অনেকগুলো স্টেট আপনার আছে। এগুলো যদি আপনি গুগলে সার্চ দেন বা আপনি একটু অভিজ্ঞ হন বুঝবেন। তো আমাদের যা করতে হবে আজকে সেটা হলো যে আমাদের নির্দিষ্ট স্টেটটা আমাদের প্রভিন্স করতে হবে। যেমন আপনার নর্থ ক্যারোলিনার হচ্ছে আপনার এনসি, আমরা এনসিতে ক্লিক করলাম। তো এনসিতে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে 67টা লিড শো করতেছে। আচ্ছা, এটা আমি কাজের স্বার্থে রাখলাম। তো যেভাবে কাজ করতে হবে, এখানে দেখেন প্রত্যেকটা কোম্পানি আপনার শো করছে একটা একটা করে। তো প্রত্যেকটা কোম্পানিতে আমরা নিউ ট্যাব করতে হবে। এই কোম্পানিটার যদি আমরা কাজ করবো, এটা আমি নিউ ট্যাব করলাম। নিউ ট্যাব করার পরে দেখেন এখানে আপনার কোম্পানির নাম, এখানে আপনার ওয়েবসাইট, আশা করি দেখতে পারতেছেন। এখানে আমার দরকার কি ফার্স্ট নেম লাস্ট নেম। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে দেখবেন আপনার Business ম্যানেজমেন্ট আছে, ওইখানে আপনার পার্সনের টাইটেল পেয়ে যাবেন এবং এখানে ভালো ভালো টাইটেল সিইও, ওনার, প্রেসিডেন্ট, ওই ধরনের টাইটেলই আপনার বেশি থাকে। দেখা যায় লিঙ্কডিনে যখন আমরা কাজ করি তখন দেখা যায় যে আপনার লিঙ্কডইন থেকে খুঁজতে হয় তার একটা সিইও বা ওনার, এগুলো আমরা খুঁজতে হই, কিন্তু এখানে আপনার খোঁজা লাগবে না, এটা অটোমেটিক আপনার দিয়ে রাখবে। তো আমরা নেম টু ইমেল করলাম ভ্যালিড ইমেলের জন্য। তো আমরা মেল পাইলাম না পাইলাম আমরা মেলটা আসলে এখানে ওয়েবসাইটের একটি অক্ষর ছুটে গেছিল, যার কারণে মেলটা আপনার ভ্যালিডিটি দেওয়া কারণ হয় নাই। তো আমি আবার যখন রিপ্লেস করলাম তখন দেখেন আপনার মেলটা কিন্তু একটা মেল শো করলো নেম টু মেলে। তো এই মেলটা যখন আমি দিলাম তখন দেখেন আপনার মেলটা ভ্যালিড 100% হবে। দেখছেন মেলটা কিন্তু ভ্যালিড পাইলাম। তো এভাবে আমাদেরকে মূলত কাজ করতে হয়।